আগে থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ইউনাইটেডের সঙ্গে চুক্তি ছিল ফার্নান্দেসের। দু হাজার বাইশ সালে এই চুক্তি করেছিলেন তিনি। এবার আরও লম্বা হলো তাদের সম্পর্ক। আগামী দু হাজার সাতাশ সালের জুন পর্যন্ত ইউনাইটেডের সঙ্গে থাকবেন ফার্নান্দেস। নতুন চুক্তিতে এর বাইরেও আরও এক বছর মেয়াদ বাড়ানোর সুযোগও থাকছে ক্লাবটির হাতে। দু হাজার বিশ সালে স্পোর্টিং সিপি থেকে ইউনাইটেডে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছিলেন ফার্নান্দেস। এরপর থেকে দলের নিয়মিত সদস্য হয়ে ওঠেন তিনি। বর্তমানে ক্লাবটির নেতৃত্ব ভারও সামলাচ্ছেন তিনি। সব প্রতিযোগিতা মিলে ইউনাইটেডের হয়ে এখন পর্যন্ত দুইশো চৌত্রিশ ম্যাচ খেলেছেন ফার্নান্দেস। উনআশি গোল করার পাশাপাশি সাতষট্টি অ্যাসিস্ট আছে তার নামের পাশে। দলের হয়ে লিগ কাপ ও এফএ কাপ জিতেছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।